ওয়াজ নসিহত যিনি করতে যান বিনা কন্টাকে, উনি যখন আসলেন, আমরা যারা আয়োজক আছি, উনি আসতে যদি গাড়ি ভাড়া লাগে 5,000, ভালো কথা। উনি যদি বাড়িতে ওই রাত্রে কোনো ব্যবসা বাণিজ্য বা ওনার কাজ যদি করতেন, তাহলে উনি ওই রাত্রে সর্বোচ্চ যদি ইনকাম উনি 5,000 করেন, 5,000 টাকা গাড়ি ভাড়া, উনার 5,000 টাকা ক্ষতি করে উনি আসছেন, 5,000 টাকা হাদিয়ে দিলেন, 15,000 টাকা তাকে বিবেচনা মতো দেন। এটা আপনার বিবেচনা থাকতে হবে। যদি এই বিবেচনা করতে না পারি, যিনি হাদিয়া দিলেন তিনি অপরাধীতে পরিণত হবেন। কারণ আমার ওস্তাদ বলতেন যে বাবা, কোনো জায়গায় যদি ওয়াজ নসিহত করতে যাও, ওইখান থেকে আসার ভাড়াটা অন্তত পক্ষে পকেটে নিয়ে যেও, কারণ যেই লোকগুলো আয়োজক হিসাবে আছে তাদের বিবেচনা বোধ আছে কি না ওটা কে জানে। আমার ওস্তাদ বলতেন কথা, বুঝতেন? এইভাবে এই বিবেচনা বোধটুকু থাকতে হবে। তাই যিনি আসেন তাকে জামাইয়ের আদরে খাইয়ে কত সম্মান করে হাদিয়া দেওয়ার পর বিদায়ের সময় মুসাফাহা করে বলা হয় যে হুজুর, কি খেদমত করলাম না করলাম জানি না, তবে কোনো খেদমতে কষ্ট নেবেন না। এখন হুজুরের ইচ্ছা ছিল যে পাবো 30,000 টাকা, কিন্তু পেয়ে গেছে 50,000 টাকা, তার কামনার চাইতে বেশি পেয়েছে। তো বলছে খুবই তো ভালো, জামার আদরে খাওয়া আর থাকা, হাদিয়াও তো ভালো দিল। তারপরে বলতেছে যে হুজুর কি ব্যবহার করলাম, যদি কোনো কষ্ট দিয়ে থাকি মনে কিছু নিয়েন না। তো হুজুরে বলতেছে যে মাঝে মাঝে এরকম কষ্ট দিয়েন ভাই, মানে কষ্টটা তো খারাপ না, ভালোই তো, বুঝতে পারলেন? সুতরাং খুশি মনে আপনি যদি 2 লক্ষ টাকা দিয়ে দেন কোনো অপরাধ নেই, কিন্তু তার আসা যাওয়া, তার ক্ষতিপূরণ এবং সংশ্লিষ্ট হাদিয়াটুকুতে যেন অবিচার করা না হয়, এইটা যেন খেয়াল থাকে। আমার একটা কথা খুব স্মরণে পড়ে, একদিনের জালসায় আমি গেছিলাম, ঘন্টায় অনেক জালসা করার পরে আল্লাহ পাক মাফ করুক, তাকে বেহেশতি হিসাবে কবুল করুক, এবং আমি সেই গ্রামের ইমামকে এই হাদিয়ার ব্যাপারে ওই মসজিদে একটা আলোচনা রাখার কথা বলেছিলাম। তো তিনি বাম হাতটাকে পিছন দিকে লুকিয়ে ডান হাতে মুসাফা করলেন। মুসাফা করাতে বুঝতে পারলেন টাকা দিলেন।
তো এক জায়গায় আসার পরে দেখেছি, বুঝতে পারলেন, একটা কিয়ে লোড গেলা পাঁচখান আছে, মানে 5টা টাকা দিয়েছেন, 5 টাকা দিয়েছেন, বুঝছেন? তো মোটামুটি আমার বাড়ি থেকে ওটা 41 কিলোমিটার দূর, আর ওয়াজের যে জায়গা ওখান থেকে ফের 3 কিলোমিটার যেতে হয়, বুঝতে পারলেন? তো 5 টাকা দিয়েছেন। তাহলে আমি বলবো যে ওই সমস্ত আয়োজকদের ওয়াজ মাহফিল অনুষ্ঠান না করার জন্য অনুরোধ করব। এইটা গুমরাহি, এটা হেদায়েত নয়, এটা হেদায়েত নয়। তাই একমাত্র উদ্দেশ্য যদি হয় যে আল্লাহ পাকের দিকে মানুষকে আহ্বান করা এবং এই পথভ্রষ্ট মানুষগুলো যেন আল্লাহ পাকের বান্দাতে পরিণত হয়, এই নিয়াত থাকতে হবে একজন আলোচকের অন্তরে। কি করে তার মুখ দিয়ে বাহির হতে পারে যে আমাকে 1 ঘন্টা ওয়াজ করে নিলে 50,000 টাকা দিতে হবে? কেন? কেন? সবচাইতে বড় কথা, যতগুলো ইমাম মুজতাহিদের কেতাব পত্রাদি আছে ধর্মীয় কাজে, আগে রাজা বাদশাদের পক্ষ থেকে তাদের একটা বেতন নির্ধারণ থাকতো। এই কারণে কোনোভাবে অজরতের অর্থাৎ বিনিময়ের কথা উল্লেখ করা হয় নাই। এটাই ওলামায়ে মোতাকাদ্দেমিনদের মতামত। এখনও বর্তমানে বিভিন্ন ইসলামিয়া মাদ্রাসা শিক্ষক ছাত্র যারা আছেন, তারা মসজিদে খতমে তারাবি করায়, কোনো কন্ট্যাক্ট হয় না।